জয় গৌর, জয় নিতাই। আজ 31শে ভাদ্র 1432 ও 17ই সেপ্টেম্বর 2025 একাদশী ইন্দিরা। আজ আমি একাদশী ইন্দিরা ও সাথে বিশ্বকর্মা পূজা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড নবম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক 127 থেকে 143। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 127। প্রভু কহে কৃষ্ণের এক স্বভাব বিলক্ষণ, স্বমাধুর্যে সর্বচিত্ত করে আকর্ষণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, শ্রীকৃষ্ণের একটি বিশেষ স্বভাব হচ্ছে যে তিনি তার মাধুর্যের দ্বারা সকলের চিত্ত আকর্ষণ করেন। ইতি শ্লোক 127। শ্লোক 128। ব্রজলোকের ভাবে পাইয়ে তাহার চরণ, তারে ঈশ্বর করি নাহি জানে ব্রজজন। শ্লোকার্থ, গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদদের আনুগত্যের ফলে শ্রীকৃষ্ণের চরণাশ্রয় লাভ করা যায়। সেই সমস্ত ব্রজবাসীরা জানেন না শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ইতি শ্লোক 128। শ্লোক 129। কেহ তারে পুত্র জ্ঞানে উদুখলে বান্ধে, কেহ সখা জ্ঞানে যিনি চড়ে তার কান্ধে। শ্লোকার্থ, সেখানে কেউ তাকে পুত্র জ্ঞানে উদুখলে বাঁধেন, আবার কেউ সখা জ্ঞানে তার সঙ্গে খেলায় জিতে তার কাঁধে চড়েন। ইতি শ্লোক 129। শ্লোক 130। ব্রজেন্দ্রনন্দন বলি তারে জানে ব্রজজন, ঐশ্বর্য জ্ঞানে নাহি কোনো সম্বন্ধ মানন। শ্লোকার্থ, ব্রজজনেরা শ্রীকৃষ্ণকে নন্দ মহারাজের পুত্র বলে জানেন, ঐশ্বর্য জ্ঞানে তার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। ইতি শ্লোক 130। শ্লোক 131। ব্রজলোকের ভাবে যেই করয়ে ভজন, সেই জন পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন। শ্লোকার্থ, ব্রজবাসীদের ভাব অনুসারে যিনি শ্রীকৃষ্ণের ভজনা করেন তিনিই ব্রজে ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণকে পান। তাৎপর্য, ব্রজভূমি বা গোলক বৃন্দাবনের অধিবাসীরা শ্রীকৃষ্ণকে নন্দ মহারাজের পুত্ররূপে জানেন।
তারা তাকে পরম ঐশ্বর্যশালী পরমেশ্বর বলে জানেন না। ব্রজবাসীদের দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই চার প্রকারের কোনো ভাব গ্রহণ করে যিনি পরম তত্ত্বকে ভজনা করেন, তিনি চরম অবস্থায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হন। ইতি শ্লোক 131, শ্লোক 132। নায়ং হরে কৃষ্ণ নায়ং সুখাপ ভগবান দেহিনাং গোপিকা সুত জ্ঞানীনাং চাত্তভূতানাং যথা ভক্তি মতামিহ। অনুবাদ: পরমেশ্বর ভগবান যশোদাপুত্র শ্রীকৃষ্ণ রাগানুগ ভক্তি পরায়ণ ভক্তদের কাছেই সুলভ, মনোধর্মী জ্ঞানী ব্রত ও তপস্যা পরায়ণ আত্মারামের কাছে তেমন সুলভ নন। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.9.21 থেকে উদ্ধৃত হয়েছে। মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদের 227 শ্লোকেও এই শ্লোকটির উল্লেখ করা হয়েছে। ইতি শ্লোক 132, শ্লোক 133। শ্রুতিগণ গোপীগণের অনুগত হঙ্গা ব্রজেশ্বরী সুত ভজে গোপী ভাবলঙ্গা। শ্লোকার্থ: শ্রুতিগণ গোপীদের অনুগত হয়ে গোপীভাব অবলম্বন করে যশোদানন্দন শ্রীকৃষ্ণের ভজনা করেছিলেন। তাৎপর্য: শ্রুতিগণ শ্রীকৃষ্ণের রাসমণ্ডলে প্রবেশ করার চেষ্টা করে যখন সফল হলেন না এবং হৃদগত গোপীভাব নিয়েও যখন প্রবেশ করতে পারলেন না, তখন বাহ্যে গোপীদেহ ও অন্তরে গোপীভাব গ্রহণ করে গোপীদের অনুগত হয়ে শ্রীকৃষ্ণের রাসে প্রবিষ্ট হয়েছিলেন। ইতি শ্লোক 133, শ্লোক 134। বাহ্যান্তরে গোপী দেহ ব্রজে যবে পাইল, সেই দেহে কৃষ্ণ সঙ্গে রাসক্রীড়া কইল। শ্লোকার্থ: শ্রুতিগণ যখন ব্রজভূমিতে জন্মগ্রহণ করে বাহ্যে গোপীদেহ এবং অন্তরে গোপীভাব প্রাপ্ত হলেন, তখন তারা শ্রীকৃষ্ণের রাসলীলায় অংশগ্রহণ করতে পেরেছিলেন। ইতি শ্লোক 134, শ্লোক 135। গোপীজাতি কৃষ্ণ গোপী প্রেয়সী তাহার, দেবী বা অন্য স্ত্রী কৃষ্ণ না করে অঙ্গীকার। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণ জাতিতে গোপ এবং গোপীরা হচ্ছেন তার প্রেয়সী। শ্রীকৃষ্ণ কখনো স্বর্গের দেবী বা অন্য কোনো স্ত্রীর সঙ্গ করেন না। ইতি শ্লোক 135, শ্লোক 136। লক্ষ্মী চাহে সেই দেহে কৃষ্ণের সঙ্গম, গোপিকা অনুগা হঙ্গা না কইল ভজন। শ্লোকার্থ, লক্ষ্মী দেবী তার সেই চিন্ময় দেহ নিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি গোপিকাদের অনুগত হয়ে শ্রীকৃষ্ণের ভজনা করেননি। ইতি শ্লোক 136, শ্লোক 137। অন্য দেহে না পাইয়ে রাস বিলাস, অতএব নায়ং শ্লোক কহে বেদব্যাস। শ্লোকার্থ, গোপীদেহ ভিন্ন অন্য কোনো দেহ নিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে রাসবিলাস করা যায় না, তাই বেদব্যাস নায়ং সুকাপ ভগবান শ্লোকটির মাধ্যমে এই তত্ত্ব প্রতিপন্ন করেছেন। তাৎপর্য, এই শ্লোকটি ভগবদ্ গীতার একটি শ্লোকের 9-25 মর্মার্থও প্রতিপন্ন করে। জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মদজাজিনো হপি মাম। যারা স্বর্গের দেব দেবীদের পূজা করে তারা সেই সমস্ত দেব দেবীর লোক প্রাপ্ত হয়। যারা পিতৃপুরুষদের পূজা করে তারা পিতৃলোক প্রাপ্ত হয়। যারা ভূত প্রেত পূজা করে তারা প্রেত লোক প্রাপ্ত হয়। কিন্তু যারা আমার পূজা করে তারা আমার কাছে ফিরে আসে। চিন্ময় স্বরূপ লাভ হলেই কেবল চিৎ জগতে প্রবেশ করা যায়। এই জড় জগতে ভগবানের রাসলীলার অনুকরণ করা সম্পূর্ণরূপে অর্থহীন। রাসলীলায় প্রবেশ করতে হলে গোপীদের মতো চিন্ময় দেহ প্রাপ্ত হতে হবে। নায়ং সুকাপ ভগবান ও শ্লোকটিকে ভক্তদের দ্বারা ভক্তিমত বলে সম্বোধন করা হয়েছে। অর্থাৎ তারা সর্বতোভাবে ভগবানের সেবায় যুক্ত এবং সম্পূর্ণরূপে জড়কলুষ থেকে মুক্ত। কৃত্রিমভাবে শ্রীকৃষ্ণের রাসলীলার অনুকরণ করে অথবা নিজেকে কৃষ্ণ বলে মনে করে অথবা সখী সেজে শ্রীকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করা যায় না। শ্রীকৃষ্ণের রাসলীলা সম্পূর্ণরূপে অপ্রাকৃত। এই কলুষিত জড় জগতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তাই কোনো জড় উপায় অবলম্বন করে তার রাসলীলায় প্রবেশ করা যায় না। সেই তত্ত্বই এই শ্লোকে নির্দেশিত হয়েছে। ইতি শ্লোক 137, শ্লোক 138। পূর্বে ভট্টের মনে এক ছিল অভিমান, শ্রীনারায়ণ হয়েন স্বয়ং ভগবান। শ্লোকার্থ, পূর্বে বেঙ্কট ভট্টের মনে একটি অভিমান ছিল যে শ্রীনারায়ণ হলেন স্বয়ং ভগবান। ইতি শ্লোক 138, শ্লোক 139। তাহার ভজন সর্বোপরি কক্ষা হয়, শ্রী বৈষ্ণবের ভজন এই সর্বোপরি হয়। শ্লোকার্থ, তাই তিনি মনে করতেন যে নারায়ণের ভজনই সর্বশ্রেষ্ঠ ভজন, অতএব শ্রী বৈষ্ণবের ভজন সর্বোত্তম। ইতি শ্লোক 139, শ্লোক 140। এই তার গর্ব প্রভু করিতে খণ্ডন, পরিহাসোদ্ধারে উঠায় এতেক বচন। শ্লোকার্থ, তার এই গর্ব খণ্ডন করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু পরিহাসের ছলে তাকে এই সমস্ত কথা বললেন। ইতি শ্লোক 140, শ্লোক 141। প্রভু কয়ে ভট্ট তুমি না করিও সংশয়, স্বয়ং ভগবান কৃষ্ণ এই তো নিশ্চয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে বললেন, বেঙ্কট ভট্ট, শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভগবান, সেই সম্বন্ধে মনে কোনো সংশয় রেখো না। ইতি শ্লোক 141, শ্লোক 142। কৃষ্ণের বিলাস মূর্তি শ্রীনারায়ণ, অতএব লক্ষ্মী আদ্যের হরে তেহ মন। শ্লোকার্থ, শ্রীনারায়ণ শ্রীকৃষ্ণের বিলাস মূর্তি, হরে কৃষ্ণ, তাই তিনি লক্ষ্মী দেবী এবং তার অনুগামীদের চিত্তহরণ করেন। ইতি শ্লোক 142, শ্লোক 143। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারিব্যাকুলং লোকং মীড়য়ন্তি যুগে যুগে। অনুবাদ, ভগবানের এই সমস্ত অবতারেরা পুরুষাবতারদের অংশ অথবা কলা, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। যুগে যুগে তিনি অসুরদের অত্যাচার থেকে জগৎকে রক্ষা করার জন্য আবির্ভূত হন। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 1.3.28 থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 143। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।